রূপোর গয়না বা রূপোর তৈরি বিভিন্ন সাজসজ্জা কেনাকাটার জন্য এক বিশ্বস্তনীয় প্রতিষ্ঠান শ্যামসুন্দর চাঁদিওয়ালা। শ্যামসুন্দর চাঁদিওয়ালা মানেই চাঁদির পিওরিটির 100% গ্যারেন্টি। আমাদের শোরুম দুর্গাপুরের জাংশন মলে, Asansol-এর 81 GT road opposite Senco গোল্ডে, শিলিগুড়ির সিটি সেন্ট্রাম মল, কলকাতার সিটি সেন্টার 2 নিউ টাউনে এবং দেওঘরের G12 ভিওরি মলে। তাহলে যদি পিওর এবং হলমার্ক রূপো কিনতে চান, তবে চলে আসুন শ্যামসুন্দর চাঁদিওয়ালায়। Durgapur-এ বেসরকারি মেডিকেল কলেজে দ্বিতীয় বর্ষের ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণের ঘটনায় ছড়িয়েছে শিল্পাঞ্চল জুড়ে ব্যাপক উত্তেজনা। ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে তিনজন ধৃতকে। এই ঘটনার ভিত্তিতে বিভিন্ন জায়গায় জায়গায় করা হচ্ছে প্রতিবাদ কর্মসূচি। সেই মতোই রবিবারও বিজেপি নেতা কৃষ্ণেন্দু মুখার্জির নেতৃত্বে ডাক্তারি পড়ুয়াকে ধর্ষণের প্রতিবাদে আসানসোল দক্ষিণ থানা ঘেরাও করে করা হয় বিক্ষোভ কর্মসূচি এবং আসানসোল দক্ষিণ থানায় একটি ডেপুটেশনও দেওয়া হয়। এদিন এই বিক্ষোভ কর্মসূচিতে এসে বিজেপি নেতা কৃষ্ণেন্দু মুখার্জি জানান, আইকিউ সিটিতে পরশুদিন রাত্রে যে ঘটনা ঘটেছে তার প্রতিবাদে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে মাননীয় রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য নির্দেশ দেন পশ্চিমবঙ্গের সমস্ত থানার সামনে বিক্ষোভ কর্মসূচি পালন করতে হবে। তার জন্যই ডেপুটেশন দিচ্ছি। দিন দিন নির্যাতন বেড়েই চলেছে। আমরা চাই মা বোনেদের সুরক্ষা দিতে হবে।
করে আইকিউ সিটিতে পরশুদিন রাত্রে যে ঘটনা ঘটেছে তার প্রতিবাদে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে আমাদের মাননীয় রাজ্য সভাপতি মাননীয় শমীক ভট্টাচার্য কালকে রাত্রে আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে পশ্চিমবঙ্গের সমস্ত থানার সামনে এই ডেপুটেশন কর্মসূচি করবার জন্য। তার জন্যই আমরা এখানে এই ডেপুটেশন দিচ্ছি। আমাদের মূল দাবি, এই নৈরাজ্য সৃষ্টিকারী এই পশ্চিমবঙ্গের যে পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী, তার পদত্যাগ চাই। এই মুখ্যমন্ত্রীর পদত্যাগ না হলে এই মানুষ, মহিলাদের উপর যে পাশবিক নির্যাতন, যে লাঞ্ছনা, এটা শেষ হবে না। এই মুখ্যমন্ত্রীর পদত্যাগ দরকার। এই মুখ্যমন্ত্রী যতদিন থাকবে ততদিন পশ্চিমবঙ্গের এই মা বোনেরা এইভাবে পণ্য হিসাবে এইভাবে ধর্ষিতা হবে। আর মুখ্যমন্ত্রী পরে বলবেন কাউকে 10 লক্ষ টাকা, কাউকে অমুক টাকা, তমুক টাকা, এইসব করে। আজকে এই মুখ্যমন্ত্রী থাকাকালীন এই জেহাদি শক্তি যারা একের পর এক এই ধর্ষণ কাণ্ডের সঙ্গে যুক্ত রয়েছে, আপনারা জানেন কালকে আইকিউ সিটিতেও যে ঘটনা ঘটেছে, যারা এখনো পর্যন্ত ধরা পড়েছে এবং যারা আরো ধরা পড়বে, ছজন ধরা পড়বে কিনা জানি না, আমরা দাবি রাখছি যারা ধরা পড়ে তারা প্রত্যেকে এই বিশেষ সম্প্রদায়ের মানুষ। এবং একই সঙ্গে রাজগঞ্জে, জলপাইগুড়িতে যে ঘটনা ঘটেছে, 7 বছরের যে বাচ্চাকে ধর্ষণ করা হয়েছে, সেও একজন 61 বছরের এই বিশেষ সম্প্রদায়ের মানুষ। আমরা এই যে যেভাবে এই মুখ্যমন্ত্রী থাকায়, মমতা ব্যানার্জি থাকাতে যেভাবে একটা বিশেষ সম্প্রদায়কে যেভাবে তোল্লা দিয়ে আর তাদের যে মনোবল এই জায়গায় বেরিয়ে মানে বাড়িয়ে ফেলা হয়েছে, তার ফলে আর তারা আর মা বোন জ্ঞান করছে না, তারা এইরকম ভাবে একের পর এক মাতৃশক্তির উপর এইরকম নির্যাতন চালিয়ে যাচ্ছে।
Asansol থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.